ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে সিলেটের যে ফুলের দোকানগুলো আছে সেইগুলোতে ব্যস্ত সময় পার করছেন ব্যবসায়ীরা। গত বছরের নেই এবছর বেচাকেনা একটু অল্প।
আগে থেকে তেমন বেশি সুবিধা না, আগে জেলা রিং কাস্টমারের ক্রেতা বেশি আসলো, এখন ইলা নাই, এখন জমজমাটও কম, বুঝছেন নি? আর ব্যবসা তেমনও ভালো না, তেমন বাজার বেশি ভালো না, প্রায় অনেক টাকা ঋণ আছে। আগামীকালকে সকাল থেকে আপনার দশটা পর্যন্ত হবে, টুকটাক, অত হবে না, অত ভালো হবে না, মানে ব্যবসা অত করি দেখলেন গতবার তুলনায় এবার কম।
ভাই মোটামুটি আছে, গত বছর থেকে ভালো আছে, গত বছরের থেকে মোটামুটি ভালোর দিকে আছে।
মোটামুটি ভালো আছে না?
জি জি, আলহামদুলিল্লাহ।
আর কত টাকার ফুল আপনারা বেচতে পারেন ষোলো ডিসেম্বরকে কেন্দ্র করে?
ওই তো হাইয়েস্ট দা লাখ দুই লাখ টাকা।
কয়দিনে?
ও আজকে মোটামুটি।
একদিনে লাখ দুই লাখ টাকা হয়ে যায়।
জি জি জি।
প্রতি বছরে নিয়ে এই বছর আপনারা কিলা
এই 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 বছর মোটামুটি অনেক ভালো আগের বছর থেকে।
আগের চাইতে ভালো?
জি
আগামীকালকে কি আপনাদের বিক্রি হবে?
জি জি হবে। এ গোলাপ।
মোটামুটি ভালোই।
কত টাকার মাল আপনারা সেল দিতে পারেন প্রতিদিন?
এই প্রতিদিন লাখ টনে দেড় লাখ টাকা, এক লাখ বিশ এই রকমেরই।
অনেকে বলছে গত বছরের তুলনায় এবছর বেচা কিনিটা কম।
না, আমাদের তো বেচাকিনি চলছে, ভালোই চলছে, সমস্যা নাই।
আগামীকালকে কয়টা পর্যন্ত আপনাদের এই দোকানগুলো খোলা থাকবে?
ওটা তো আমাদের তো এই দিনটা চব্বিশ ঘন্টাই মনে করেন, আজকের জন্য ষোলোই ডিসেম্বরের জন্য চব্বিশ ঘন্টাই খোলা। এক দেড় ঘন্টা মনে করেন রেস্ট নিব, তারপরে তো খোলা। যখন আসবেন তখন পাবেন, সমস্যা নাই আমাদের এখানে।
আপনাদের উপরেই থাকেন?
হ্যাঁ, উপরে বাসা, নিচে আমাদের দোকান।
মানে এবার ব্যবসাটা একটু ধস নেমে গেছে, ব্যবসাটা নাই, কারণ মানুষ কি ফুল দেবে কি দেবে না, এই সরকারের দিক থেকে দিক নির্দেশনা অনেকে পাচ্ছে পাচ্ছে না, যে ফুল শহীদ মিনারে দেবো কি দেব না, এরকম অনেক চিন্তা চেতনা করে সবাই আর কি অপেক্ষায় আছে, কেউ দিচ্ছে কেউ দিচ্ছে না। তারপরে আপনার মালের দাম এবার বেশি, গেন্দা গোলাপ গোলাপ আপনার যে দাম বাড়া বাড়াচ্ছে, গোলাপের দামের কারণে আরো আমরা ব্যবসা একটু ধস নেমে গেছে। আমাদের ব্যবসা এবার একটু লাভবান না, আমরা লসে আছে। ষোলোই ডিসেম্বর সবার জন্যে
তুলনামূলক আপনাদের ব্যবসা কি আগের চাইতে আগের চাইতে গত বছরের
আগের চেয়ে কম। জি, ব্যবসা গত বছর এবার অর্ধেক নাই না।
অর্ধেক নাই। ষোলোই ডিসেম্বরকে আহ্বান যারা আসলে শ্রদ্ধাঞ্জলি জানায় তাদের প্রতি আপনাদের কি মেসেজ দেওয়ার থাকবে?
শ্রদ্ধাঞ্জলি যারা সবাই দেয়, দল বল নির্বিশেষে সবাই শ্রদ্ধা, ষোলোই ডিসেম্বরে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো উচিত আমি মনে করি আর কি।